আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের সন্তানের জন্য, নিজের আওলাদগণের জন্য আমরা সবাই এভাবেই দোয়া করব। আল্লাহর কাছে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে এই দোয়াই আমরা করব যে আল্লাহ আমার আওলাদগণকে, হে আল্লাহ আমার আওলাদগণকে দুনিয়ার হার কিসিমের ফিতনা, হার কিসিমের খারাপি থেকে আল্লাহ আমাদের সন্তানগুলিকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের সন্তানগুলিকে, আমাদের আওলাদগণকে প্রত্যেকটা কদমে কদমে কামিয়াবি দান করেন। প্রত্যেকটা সন্তানের জন্য, আওলাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আমাদের প্রত্যেকটা আওলাদকে তার কদমে কদমে কামিয়াবি দান করেন এবং আমাদের আওলাদগণকে সবর এবং বিনয় অবলম্বন করার তৌফিক দান করেন এবং আমার সন্তানগুলিকে, আমার আওলাদকে আল্লাহ দীর্ঘ হায়াত আপনি দান করেন। আল্লাহ আমার সন্তানগুলিকে হকের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমার সন্তানগুলিকে পথভ্রষ্ট গুমরাহ থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমার আওলাদগুলিকে জাহান্নামের আগুন থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমার আওলাদগণকে, সমস্ত আওলাদগণকে আল্লাহ পাকের আনুগত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার তৌফিক আর হিম্মত আপনি দান করেন। আল্লাহ আমার প্রত্যেকটা আওলাদকে পিতা মাতার ফরমাবরদার অর্থাৎ আনুগত্য করার তৌফিক দান করেন। দুনিয়া এবং আখেরাতে সকলকেই কামিয়াবির জিন্দিগি, সুখের জিন্দিগি আপনি দান করেন। আল্লাহ আমাদের আওলাদগণের ভিতরে দীর্ঘ হায়াত আপনি দান করেন। আল্লাহ আমার সন্তানগুলির রিজিকের মধ্যে আপনি বরকত দান করেন। দুনিয়ার সমস্ত সমস্ত জালেম অর্থাৎ ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আমাদের আওলাদগুলিকে আপনি হেফাজত করেন। মুমিন ব্যক্তির, যারা মুমিন, যারা মুত্তাকিন, তাদের একটা গুণ, তার আওলাদকে, তার পরিবারকে নিজে যেমন খারাপি থেকে, ফিতনা ফাসাদ থেকে বাঁচতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, নিজে মুমিন মুত্তাকিন হতে চায়, জান্নাতে যেতে চায়, ঠিক তেমনিভাবে তার আওলাদগণকেও জাহান্নামের আযাব থেকে হেফাজত করতে চায়। এটা মুমিন ব্যক্তিদের একটা আলামত। এজন্য নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করা, হেফাজত করা আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানের দায়িত্ব, কর্তব্য। আমরা ওদিকে খেয়াল রাখি। সন্তানকে শুধু খাওয়াইলে, পড়াইলে, তাদের জন্য বাড়ি গাড়ি করে দিয়ে গেলে এইগুলি দ্বারা পরকালে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না। আমি নিজের সন্তানকে সম্পদ দিয়া যাব না, নিজের সন্তানকে সম্পদওয়ালা বানিয়ে দিয়ে যাব। তার মানে আল্লাহ রাসূলের আনুগত্য শিখাই যাব, হালাল হারাম শিখাই যাব, জায়েজ না জায়েজ এগুলি শিখাই যাব। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জাতি হইল মানব জাতি, যে জাতির মধ্যে আল্লাহ পাকের আনুগত্য আছে, রাসূলের অনুসরণ আছে, মানব জাতির মধ্যে তারাই হলো শ্রেষ্ঠ জাতি, তারা হইল রসুলের শ্রেষ্ঠ উম্মত। এজন্য আমাদের প্রত্যেকটা আওলাদকে পরকালমুখী, আল্লাহমুখী, ইসলামমুখী করে দেওয়ার এটা আমাদের অভিভাবকদের একটা দায়িত্ব এবং কর্তব্য। এবং সবসময় তাদের জন্য দোয়া করা যে আল্লাহ আপনি তাদেরকে দুনিয়া আখেরাতের কল্যাণ দান করেন, তাদেরকে দুনিয়া আখেরাতের সমস্ত ধরনের আপদ বিপদ মুসিবত থেকে, cancer, diabetes, heart attack, heart block, জালেমদের জুলুম থেকে, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন। আমার বাবা এইভাবে দেখতাম সবসময়, প্রতিদিন রাত্রে এবং সকালে আমার বাবা আমাদের জন্য দোয়া করতেন। আমি নিজে কত শুনেছি আমার বাবা আমাদের জন্য কাঁদতেন, আল্লাহ দোয়া করতেন যে আল্লাহ আমার সন্তানগুলিকে আপনি নামাজি বানাই দেন, আল্লাহ দিনদার বানাই দেন, ফরহাজগার বানাই দেন, এরকমভাবে হাফেজ কোরআন বানাই দেন। আমার মা আমার বাবা কাঁদতেন আল্লাহর কাছে। আমরা বহু দেখেছি, বহু আমার বাবার দোয়ার কান্দা শুনে আমরা ঘুমাইতাম। বাবার মার কোরআন তেলাওয়াত আমরা দেখতাম, মা দোয়া করতেন, মা দোয়া করতেন আমাদের জন্য। এই জন্য নিজের পরিবারের জন্য পিতামাতার দায়িত্ব অনেক, কর্তব্য আছে অনেক। শুধু খাওয়াইলে পড়াইলে বাড়ি গাড়ি দেওয়া গেলে সন্তানের হক আদায় হয় না, আওলাদের হক আদায় হয় না। আওলাদের হক আদায় করতে হবে ইসলামী শিক্ষা দিয়া। আল্লাহ পাকের আমানত এই আওলাদ, এই আওলাদকে আল্লাহর রাস্তায় সমর্পণ করা, আল্লাহর রাস্তায় উঠানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এরপরে যদি কোনো আওলাদ নষ্ট হয়ে যায়, খারাপ পথে চলে যায়, তাহলে ইমানদারের জন্য এটা একটা পরীক্ষা। পরীক্ষা যদি সবর ধরতে পারে, আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারে, আল্লাহ এইগুলির কারণে, আওলাদগণের কারণে আল্লাহ আমাকে আমার মর্যাদা আপনি বাড়াই দিয়েন, আমার গুণাগুলি মাফ করে দিয়েন, আল্লাহ তাআলা বাপ মার দোয়া কবুল করে। এবং যদি কোনো নেককার সন্তান, পৃথিবীতে পিতামাতার জন্য উত্তম সম্পদ হইল নেককার সন্তান। যদি নেককার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা পিতামাতাকে মাফ করে দেয়, পিতামাতার মর্যাদা আল্লাহ বাড়াই দেয়। আমরা হাদিসে পেয়েছি। এই জন্য সবসময় বাপ মার জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর তৌফিক দান করেন।